ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আদিবাসী কমিটির জনজাতিদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মুখ্য সচিবের কাছে যে চিঠি প্রেরণ করেছিল তা নিয়ে সোমবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আদিবাসী কমিটির চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া। পাশাপাশি বিভিন্ন ইস্যুতে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের তীব্র নিন্দা করেন তিনি। প্রদ্যুৎ বাবুর বিভিন্ন ইস্যুতে আন্দোলন এবং পরবর্তীতে চুপ করে যাওয়া নিয়ে সরব হলেন শব্দকুমার জমাতিয়া। সিএএ নিয়ে আন্দোলন হোক অথবা পুষ্পবন্ত প্যালেস অথবা বাংলাদেশি বিতাড়িত করা নিয়ে আন্দোলন, প্রতিটা ইস্যুতেই আন্দোলন শুরু করে কেন সেখান থেকে সরে আসেন Pradyut বাবু তা নিয়ে প্রশ্ন তুলেন শব্দকুমার Jamatia.
Refinery bagwi hothat khaibo hingka oro jara passport khainai aborokno
সে ব্যাপারে তিনি চিঠিও দিয়েছেন প্রদ্যুৎ বাবুকে। এ নিয়ে এক সাংবাদিক বৈঠকও তিনি অনুষ্ঠিত করেছেন এবং এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে নানা প্রশ্ন ছুড়ে দিয়েছেন প্রদ্যুৎ বাবুকে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
অর্থাৎ ইলিগাল মাইগ্রেন্টটাকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, এটার ব্যাপারে আমরা মহারাজের কাছে একটা চিঠি দিয়েছি। কোন ডেট, কাট অফ ডেটটা দুই হাজার চোদ্দো একত্রিশ ডিসেম্বর নাকি উনিশশো একাত্তর সালে, এটার নামে আমরা একটা ক্লিয়ারিফিকেশন করার জন্য আমরা একটা চিঠি দিয়েছি। তো তিপ্রা মথা এই রাজ্যের সাধারণ আদিবাসীদেরকে যেইভাবে লেলিয়ে দিয়ে বিভিন্ন আন্দোলন করছে, এটা সম্পর্কে আমরা ক্লিয়ারিফিকেশন চাইছি। সেটা হচ্ছে তাদের প্রথম কথা হচ্ছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড, এটা উধাও হয়ে গেল, নো কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ হয়ে গেল কিভাবে? যেই ঠকাই বলে বিভিন্ন জায়গায় ভাষণ রেখেছিল, এই ঠকের সাথে আজকে দুজন মন্ত্রী পেয়ে ওরা গেছে। যশবন্ত প্যালেস, এটাকে নিয়ে তারা আন্দোলন করলো, ওইটার সাথে তারা কম্প্রোমাইজ করলো। তো ককবরক, রোমান স্ক্রিপ্টে ককবরক, এটা নিয়ে তারা কম্প্রোমাইজ করলো। তো কোনটাকে আসল, মানে কোন দাবিটাকে নিয়ে এখন আন্দোলন করতে চায় এই তিপ্রা মথা? তো কাজেই আমাদের আমাদের বক্তব্য পরিষ্কার, আমাদেরকে ক্লিয়ারিফিকেশনের জন্য আমরা বলেছি অ্যাকর্ড, অ্যাকর্ড ছয় মাসের মধ্যে অ্যাকর্ড হওয়ার কথা, ছয় মাস, দোসরা মার্চ উনিশশো দুই হাজার দুই হাজার তেইশে দোসরা মার্চে তারা অ্যাকর্ড করেছে, ছয় মাসের মধ্যে ইমপ্লিমেন্ট হওয়ার কথা। আজকে দেড়টা বছর, দেড়টা বছর পরেও কিছু হয়নি।